এই স্টুডিও থেকে এক মাসে মাত্র একবার বের হয়েছি, আমার এমনও সময় গেছে। পুরোটা ক্লিয়ার করি না হয়তো, বা ও আমি তো বলেই দিলাম।
আচ্ছা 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 একবারে it's it's a wonderful studio and and a wonderful setup without any doubt.
আপনার এইখান থেকে মুভ করে অন্য কিছু করার প্রয়োজন আমি দেখি না।
একই সাথে আমরা দুইজন আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই দিনটা আমার জন্য খুবই এক্সাইটিং, কারণ আমি যাচ্ছি স্যাম ভাইয়ের সাথে দেখা করতে তার স্টুডিওতে। আমি এখন আছি হচ্ছে সিয়া মসজিদে। তো সিয়া মসজিদ থেকে I will start my journey. তো চলেন আমরা জার্নিটা শুরু করি এবং আমরা যাই এবং স্যাম ভাইয়ের স্টুডিওতে গিয়ে স্যাম ভাইয়ের সাথে দেখা করি। আমি একটু নার্ভাস, সেটা আপনাদেরকে একটু বলে রাখি। ভাইয়ের সাথে এটা আমার দেখা হবে দ্বিতীয়বার, তবে প্রথমবার তার স্টুডিওতে। এর আগে যে দেখাটা হয়েছিল সেটা হয়েছিল টিকটক অ্যাওয়ার্ডস প্রোগ্রামে। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন আমি যাতে আবার কোনো উল্টাপাল্টা কিছু করে না বসি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ঠিক কতটা ফাঁকা, কোথাও অতিরিক্ত পরিমাণে ব্যাটারি রিক্সা জমে নেই, কোথাও অতিরিক্ত পরিমাণে কোনো জ্যাম নেই বা গাড়ির চাপ নেই। গাড়িগুলো নিজের মতো করে একদম স্বাচ্ছন্দ্যে নিজের গন্তব্যে যেতে পারছে, কোনো প্রকার ট্রাফিক জ্যাম ছাড়া। আর আমিও ইচ্ছে করে এই সময়ই আসলে স্যাম ভাইয়ের সাথে দেখা করার প্ল্যানটা করলাম। ভাই অনেক ব্যস্ত থাকে, যত ব্যস্তই থাকুক অ্যাটলিস্ট ঈদের আগের দিন বা চাঁদ রাতের দিন একজন মানুষ কোনোভাবেই ব্যস্ত থাকতে পারে না, বা থাকলেও তা পরিমাণে বেশ কম হবে। এই কারণে এই সময়টা সিলেক্ট করেছি আমি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমি চলে এসেছি প্রায় ওনার গন্তব্যের কাছাকাছি। তো দর্শক, অনেক খুঁজে ফাইনালি স্যাম ভাইয়ের বাসা খুঁজে পাইছি। এখন হচ্ছে স্যাম ভাইকে ফোন দিব, ফোন দিয়ে বলবো যে ভাই আমি আপনার বাসার নিচে অবস্থান করতেছি। ভাই আমি চলে আসছি। বাসার নাম হচ্ছে নীর। নীর
ভাই, আপনার তো মনে হয় খুঁজে পেতে ভালো কষ্ট হয়েছে, রাইট?
ভাই এটা পরে বলবো, সমস্যা নেই।
আমাকে কল দিলেই হতো, আমি সহজে আপনাকে ডিরেকশন দিয়ে দিলে জায়গাটা দেখাইতে পারতাম।
আচ্ছা না না it's fine ভাই, আমি চলে আসছি। এখন হচ্ছে কি আমি দারোয়ান সাহেবকে বললে কি উনি রাখতে দিবে ভিতরে?
আহ, হ্যাঁ হ্যাঁ, আপনি ফোনটা একটু জাস্ট ওনাকে দিন, আমি কথা বলে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি দিচ্ছি।
নাকি আমি কাউকে পাঠিয়ে দিব বলুন তো?
না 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 ভাই, কাউকে পাঠানো লাগবে না, আমি চলে আসছি। আঙ্কেল একটু কথা বলেন তো, একটু কথা বলেন। জি ভাই, কয়তলায় স্টুডিও?
লিফটের দুই ভাইয়া, উনি ওনাকে জিজ্ঞেস করুন, উনি সব বলে দেবেন।
লিফট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি তাহলে। তো বন্ধুরা, এটা হচ্ছে স্যাম ভাইয়ের যে studio, studio lift, probably this one because it has this smart lock here. ভাই আমি আমি বোধহয় আপনার দরজার সামনে ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই। Hello everyone, welcome to SamZone. So আমরা চলে আসছি স্যাম ভাই স্টুডিওতে, একদম ভেতরে সরাসরি চলে আসছি এবং স্যাম ভাইকে সাথে নিয়ে চলে আসছি, কারণ স্যাম ভাইয়ের পারমিশন ছাড়া এটা কোনোভাবেই মানে it's it's a very private zone. So Sam ভাইয়ের ব্যাপারে কিছু জিনিস জানবো যে জিনিসগুলো আমি জানি না। আমি জানি আপনার অডিয়েন্সটা স্যাম ভাইয়ের ব্যাপারে অনেক কিছুই জানেন। So we will basically start with the things and the gadgets Sam ভাই use every day. ভাই আপনি যদি একটু বলতেন যে মানে আপনি এখন everyday as a driver use করতেছেন Samsung S twenty five Ultra and iPhone sixteen Pro Max, এটা আমাদের দর্শকরা টিকটক অ্যাওয়ার্ডস প্রোগ্রামেই জানতে পারছে।
রাইট।
সো আপনি একটু বলবেন যে আপনি এই যে গত এক দেড় মাসে সবচেয়ে বেশি গেছেন হচ্ছে মানে দেশের বাইরে ছিলেন বেশিরভাগ সময়, এই সময়টাতে ভাই আপনি কোন গ্যাজেটটা সবচেয়ে বেশি ইউজ করছেন আপনার জন্য আর কি?
ছবি তো তোলা হয়েছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু দেশের বাইরে ছিলাম, সো সেই ক্ষেত্রে আসলে এস টোয়েন্টি ফাইভ আলট্রাই, এটা দিয়েই ছবি তোলা হয়েছে মোস্টলি।
আচ্ছা আচ্ছা। আর
আর ভিডিও ভিডিওগুলো শুট করা হয়েছে এটা দিয়ে।
ভিডিও শুট করা হয়েছে এটা দিয়ে।
হ্যাঁ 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 একদম।
আচ্ছা আচ্ছা। আর
তো আমার নর্মালি এমনি আইফোন ডেলি ড্রাইভার হলেও এটাতে আমার কল টল একটু কমই আসে এই সিমটাতে। আর regular usage, হ্যাঁ হ্যাঁ একদম।
more like a personal phone.
বাট স্যামসাংটাতে আসলে একটু বেশি প্রেশার যায়, বা যদি ওইভাবে বলেন দুইটা ডেলি ড্রাইভারের মাঝে কোনটাতে আসলে বেশি আমার ইউজ করা হয়, এটাই স্যামসাংটাই।
হুম, স্যামসাং স্যামসাং।
আর কিছু কিছু ক্ষেত্রে যখন আমি পোর্ট্রেটকে চয়েস করি তখন আমার মনে হয় আমি আইফোনের দিকে যাই আসলে।
আচ্ছা আচ্ছা, মানে পোর্ট্রেট ছবি তোলার ক্ষেত্রে।
হ্যাঁ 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 পোর্ট্রেট ছবি তোলার ক্ষেত্রে আমি একটু আগে যে বললাম যে আমি স্যামসাং দিয়ে ছবি তুলছিলাম, সেগুলো নর্মালি ন্যাচারাল বা নর্মাল ক্যামেরা যখন তুলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ভাই ভিডিও এডিট করার কাজে যেহেতু দেশের বাইরে যান, সেখানে অবশ্যই আপনার ম্যাক স্টুডিও নিয়ে যাওয়া সম্ভব না। সো সেই সমস্ত জায়গায় আপনি কিভাবে এডিট করেন, কোনটা ইউজ করেন?
ডেফিনেটলি না। এতদিন পর্যন্ত আমি ব্যবহার করতাম ম্যাকবুক এয়ার এম ওয়ান, একদম ওই ফার্স্ট জেনারেশন।
ভাই এম ওয়ান কি এইট জিবি ভ্যারিয়েন্টটা?
জি।
আপনার ভিডিও কি আসলে ভিডিও হ্যান্ডেল করতে পারতো ভাই ম্যাকবুক এয়ার?
পারতো। আমি যেটা করতাম আসলে বাইরে থাকাকালীন সময় পুরো ভিডিওটা যে আমার এডিট করা হতো এমন না, হয়তো আমি কিছু অংশ করে পুরো প্রজেক্ট ধরে আমি আবার স্টুডিওতে শিফট করে দিতাম, এরকমটা করা হতো।
হুম, ও আচ্ছা আচ্ছা।
লাইক হয়তো আমি ভিডিওটা একটু কেটে টেটে বা আমি কোনটার পরে কোনটা বসাতে যাচ্ছি এইটা আমি যদি না থাকি আমার এডিটররা কিন্তু এই জিনিসটা ধরতে পারবে না।
হুম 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 হুম, জি জি জি,
সো তখন আমি যেটা করতাম, ওই দেশের বাইরে বসে হোটেল রুমে বসে হয়তো ওই জিনিসটা সেট আপ করে মোটামুটি ওই প্রজেক্ট ধরে ওদের কাছে পাঠিয়ে দিতাম, যেহেতু আমাদের নিজস্ব সার্ভার, তো আমি জাস্ট ওখানে ড্রপ করে দিলেই ওরা এখান থেকে আবার নিজেদের মতো করে ওইটা এডিট করতে পারতো।
হুম, আচ্ছা আচ্ছা, এডিট করে তারপর
সো ওইটাতে খুব একটা প্যারা হতো না। বাট শর্টসগুলো এডিট করতাম আমি নিজেই বাইরে বসে, তো সেক্ষেত্রে ওইটুকু হ্যান্ডেল করতে পারে। বাট রিসেন্টলি আপগ্রেড করা হয় এই যে এই জিনিসটাতে, ওই yeah M four Air, right.
আচ্ছা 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 আচ্ছা। This is the M four MacBook, M four MacBook Air sixteen G B variant.
হ্যাঁ, এখন আপনার প্রশ্ন থাকতে পারে তাহলে কেন আমি প্রো তে গেলাম না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই যে পোর্টেবিলিটি, যেহেতু আসলে আমার এটা স্টুডিওতে থাকাকালীন সময় সত্যি বলতে এটা আমার একদমই ব্যবহার হবে না, বাট আমি যখন মুভ করছি ছোট একটা জিনিস আমি চাইলে খুব সহজে ক্যারি করতে পারছি।
আচ্ছা, হুম,
আবার বলতে পারেন কিন্তু ভালোই একটা পাওয়ার হাউস,
না না না, উইদাউট এনি ডাউট। আর
আগের চাইতে অনেক বড় একটা আপগ্রেডেশন আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছি ভাই, এম ওয়ান এয়ার কারা কিনবে।
হুম,
তো এটা হয়তো দর্শকদের জন্য একটা ইন্সপায়ারেশন হতে পারে যে আপনি এম ওয়ান এয়ার এতদিন ইউজ করছেন।
ডেফিনেটলি, মানে ইভেন এখনো চলছে। আমাকে যদি বলেন ভাই এইটাকে রিপ্লেস করে যদি ওইটাই আপনি চালান, আপনি চালান, আমি এবছরও চালাতে পারবো, মানে আমার যতটুকু কাজ, I believe.
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তবে এখন M four Air it's literally a power house. So ভাইয়ের যেহেতু অনেক হাই ইন্টেন্সিভ কাজ করতে হয় without any doubt, because he manages a channel like that which is nearly four million subscribers. So ভাইয়াকে অবশ্যই এরকম একটা পাওয়ার হাউস সাথে রাখতে হয়। আর প্রো ল্যাপটপ অনেক বেশি ওজন হয়ে যায়, হ্যাঁ, সো
ভাই একদম। তো দেখা যায় যে আমরা নরমালি হ্যান্ড ক্যারিতে সাত কেজি থাকে, তো একটা ল্যাপটপ যদি আমার দুই আড়াই কেজি খেয়ে ফেলে বা তিন কেজির কাছাকাছি, তাহলে তার হলো না।
হ্যাঁ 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 তাহলে তো হ্যাঁ হ্যাঁ ওই দিক থেকে এটা কিন্তু এক দেড় কেজির মধ্যেই হয়ে যায়, আর ব্যাগের মধ্যে খুব ইজিলি নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইজিলি নেওয়া যায়।
আচ্ছা, তো ভাইয়া আপনার স্টুডিওটা একটু আমি দেখাতে চাই সবাইকে, যে আপনি মানে এইখান থেকে কিন্তু স্যাম ভাই তার সব অধিকাংশ ভিডিও কিন্তু
ডেফিনিটলি, কোনো ব্যাপার না। ম্যাক্সিমাম ভিডিও এই রুমটাতে করা হয়। এখানে বেশ কয়েকটা সেটআপ আছে, হয়তো আমরা এখন এই পাশটা দেখছি। এই জোনটাতে লাস্ট বেশ কিছু ভিডিও আমি দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই রুমটা আপনি দেখলেই হয়তো বুঝতে পারছেন যে চারিদিক থেকে শুট নেওয়ার মতো ওইভাবে কাস্টমাইজ করা আর কি।
হ্যাঁ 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 ফিফটিন ফিফটি এই যে ইউএসএ ভ্যারিয়েন্ট আইফোন নিয়ে কন্টেন্টটাও বোধহয় এখান থেকেই শুট করা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, Right right right.
হ্যাঁ ভাই, আপনি যদি একটু বলে দিতেন যে আপনি কয়টা লাইট ইউজ করেছেন এবং হ্যাঁ
এখন এই মুহূর্তে এই মুহূর্তে কয়টা আমি একটু গুনেই বলি না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
হ্যাঁ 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 আটটা। ভাই উপরে এটা গোনা নাই বোধহয়।
নয়টা।
এটা সহ টোটাল নয়টা মাইক সরি লাইট ইউজ করা হয়েছে।
আচ্ছা, তবে কি লাইট একটাই যেটা এই পাশে আছে, একটাই কি লাইট আছে, বাট বাকি যে লাইটগুলো এগুলো জাস্ট হচ্ছে গিয়ে ওই একটা অ্যাম্বিয়েন্ট ভাইব ক্রিয়েট করার জন্য, যেগুলো হয়তো আপনারা দেখলে বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ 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 একবারে it's it's a wonderful studio and and a wonderful setup without any doubt. আর মানে the ambience that you will get here, এটা আসলে আপনি এই এই অরাটা আসলে এটার ভেতরে না আসলে বুঝবেন না। আর স্যাম ভাইয়ের পাশে থেকে স্যাম ভাইয়ের এই এই particular table and with all this lights, it feels really good to be here without any doubt. ভাই, এই আপনি যখন বাসা থেকে ধরেন যে নামেন, বা ধরেন যে আপনি একটা লাইক কিছু একটা কিনতে আপনি দোকানে গেলেন বা কাছাকাছি গেলেন, এই সমস্ত সময় ভাই আপনার মানে
এটা একটু হয়, অনেকে জানে যে আমি এখানে থাকি, তো এলাকার হ্যাঁ দু একজন তো ছেলেপুলে চিনে বা হয়তো দেখলেও চিনে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে যে ভাইয়া আপনি এখানে থাকেন, তাহলে আমি বলি না যে আমার বাসাও এখানে, আমি জাস্ট বলি যে হ্যাঁ আমার আমার একটা স্টুডিও এখানে আছে আশেপাশে।
<laughs> আচ্ছা আচ্ছা
আমি আর মানে পুরোটা ক্লিয়ার করি না হয়তো, বা ও আমি তো বলেই দিলাম
আচ্ছা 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 <laughs>
আমার স্টুডিও বাসা কাছাকাছি, যাই হোক প্যারা নেই।
আচ্ছা
তো এটাই আর কি, আমার এখানে বাসা হচ্ছে এর পাশেই, আর স্টুডিও মানে খুব কাছাকাছি ডিস্টেন্স, এরকম
হুম আচ্ছা আচ্ছা কাছাকাছি না হলে আসলে কাজ করাটা খুব কষ্ট হয়ে যায়, কারণ আপনার স্টুডিওতে যেতে যদি দেড় ঘন্টা সময় লাগে, ওই ওইভাবে কাজটা করা যায় না।
কাজ করা যায় না এরকম। নর্মালি যেটা বলছিলেন আপনার যে কোশ্চেন যেটা ছিল, নর্মালি আমি খুব একটা নিচে নামি না সত্যি কথা বলতে। আমার এমনও টাইম গিয়েছে যে আমি এই স্টুডিও থেকে এক মাসে মাত্র একবার বের হয়েছি। আমার এমনও সময় গেছে যে আমি এক মাসে আর বের হইনি, আমি সাথে সাথে গিয়েছি, যেহেতু ভিটামিন ডি এর অভাব অভাব হতে পারে আর কি।
আল্লাহ। হুম আচ্ছা <laughs>
সো এই আমার শুধুমাত্র কাজ টাজ থাকলে আমি নিচে যাই, স্যার যাই না আসলে, সত্যি কথা যেটা একদমই যাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা। আর সত্যি কথা বলতে ভাই আসলে এত ব্যস্ত থাকে, মানে এটা আসলে আপনারা ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু দেখলেই বুঝবেন যে আসলে এত কন্টেন্ট ক্রিয়েট করা it's it's a lot of work without any doubt.
মানে এখন আর ইচ্ছাও করে না এত বানাতে, এখন ইচ্ছে করে বরং কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিতে বেশি বা একটু ইন্টারেস্টিং করে। আমাদের টেক ভিডিওগুলো না অনেক বোরিং টাইপের।
হুম
আর গত দু এক বছরে আমার মনে হয় না যে খুব আহামরি আপনার শুধুমাত্র ওই ভিভোর ফোনটা বাদে যেখানে নতুন নতুন কিছু আমরা দেখলাম, এর বাইরে আপনি কিন্তু খুব একটা এক্সট্রাঅর্ডিনারি কিছুই দেখবেন না অ্যাজ ইউজুয়াল।
হুম আচ্ছা।
সো আমার মনে হয় না যে অডিয়েন্স এখানে খুব একটা মজা পাচ্ছে টেকে। তো সেদিক থেকে আমার মনে হয় মাঝে মাঝে একটু ডিফারেন্ট কন্টেন্ট তৈরি করতে, বাট আমার অডিয়েন্সদের আবার হয়ে গেছে কি স্যামজনের আটটার খবরের মতো এভরিডে একটা ভিডিও আসবে, ওরা ওয়েট করে লিটারেলি, ভিডিও না দিলে ওটা।
হুম হুম <laughs>
গতকালকে আমি ভিডিও দেইনি, দেখলাম প্রচুর কমেন্ট এসে পড়ছে, ভাই ওয়েট করলাম ভিডিও কই।
হুম যে আজকের ভিডিও কোথায়, আজকের ভিডিও কোথায়?
এখন আমি দেই নাই কারণ ঈদের টাইম মানুষজনকে ডিস্টার্ব করতে চাইনি যে ঠিক আছে ফাইন, ইভেন হয়তো আমি আজকেও দিব না।
হ্যাঁ হ্যাঁ, একটু ঈদের শপিং, ঈদের শপিং এ যাবে সবাই চাঁদ রাতে।
সো ইয়া
ভাই একটু আপনার স্টুডিওটা একটু সবাইকে ঘুরে দেখাই, যে আপনার আপনি বেসিক্যালি ভাই সবচেয়ে বেশি ভিডিও এখানে শুট করেন, আর আপনার এডিটিং হাউস কোনটা বা এডিটিং রুম কোনটা বা কোন কম্পিউটার গুলো বেশি ইউজ করেন?
চলুন না প্লিজ। হ্যাঁ ওটা উপাসে আমরা দেখবো। হ্যাঁ ওটা উপাসে
চলেন আমরা আজকে ভাইয়ের স্টুডিওর একটু ভালোভাবে আপনাদেরকে সময় নিয়ে দেখাই।
সময় নিয়ে দেখা যায়,
তো এই হচ্ছে স্যাম ভাইয়ের যে সিগনেচার ডোর, যেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, যেমন আসেন এখানে। So here is the telephone, telephone লেখাটা এখানে দেখতে পাচ্ছেন। So and and this is this is the lamp. So that's the signature view here. এখানে আবার যদি আমরা এখানে আসি, there is a mirror and and there are some decorations here as well. It looks really really good without any doubt. আর ভাই একটা নতুন প্রিন্টার নিয়ে আসছে ওনার স্টুডিওতে, এটা নিয়ে hopefully you guys will see some contents in future.
খুব ইন্টারেস্টিং জিনিস এটা।
আর এখানে এই দেয়ালটা আমি আপনাদেরকে একটু আলাদা করে দেখাতে চাই। These are the awards, some awards are decorated here. ভাই এটা কি এবার creator of the award TikTok?
হ্যাঁ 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 আমি তো টিকটক শুরুই করলাম মাত্র কয়েকদিন, বাট
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প দিনেই একদম, মানে এটাই হয় আসলে।
অল্প দিনেই।
হ্যাঁ মানে ভাই অল্প দিনে শুরু করে অ্যাওয়ার্ড জিতে গেছে। বাট ভাই এটা খুব সুন্দর লাগতেছে, মানে you have a lot of awards ভাই।
Thank you. ওখানে মাছ আছে দেখছেন কি না গাছটার গাছটার ভিতরে?
হ্যাঁ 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 দেখেছি ভাই, এই যে এই যে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বোধহয় একটা মাছই আছে, রাইট?
না দুইটা মাছ আছে, হুম ছোট ছোট দুইটা মাছ আছে।
দুইটা মাছ আছে, আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এই দেওয়ালটা, যেখানে হচ্ছে ভাইয়ের প্লে বাটন গুলো সুসজ্জিত ভাবে রাখা আছে, এন্ড এখানে SamZone লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন। Without any doubt it's it's a wonderful studio and wonderfully decorated. তো ভাই আপনার এডিটিং রুমটা আর আর where use.
হ্যাঁ হ্যাঁ please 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 please.
Thank you.
এই আমরা একটু আসছি।
Okay,
ও কাম, But এখানে কি
yes. ও হচ্ছে স্যাম ভাই স্টুডিওর একদম মানে ভিআইপি গেস্ট আর কি। He is not a guest, he is like a family member. So ও খুবই owner owner he is the owner.
ওনার owner
And আমি একটু প্রথমে নার্ভাস ছিলাম, বাট পরে আমি দেখলাম যে ও খুবই খুবই ফ্রেন্ডলি। সো এটা হচ্ছে ভাইয়ার এডিটিং রুম, যেখানে হচ্ছে যে আপনারা যে ভিডিওগুলো দেখেন ভাইয়ার, সেই ভিডিওগুলো এখান থেকেই এডিট করা হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে দুইটা ম্যাক স্টুডিও আছে। এখানে এই ম্যাক স্টুডিওগুলো দিয়ে বেসিক্যালি ভাইয়ার যত ভিডিও আপনারা দেখেন সেই ভিডিও এডিটিং এর কাজগুলো হয়।
তো ভাইয়া আপনি কি এডিট করেন স্যাম ভাই?
হ্যাঁ, মাঝে মাঝে করি তো, এবং প্রতিদিনই আমার কালার কারেকশন বা এই কাজগুলো আমারই করা হয়।
আচ্ছা আচ্ছা, কালার কারেকশন গুলো আপনি করেন।
আমার কালেকশন আমিই করি।
কালার কারেক্ট মানে আপনার ভিডিওর কালার গুলো খুবই ভাইব্রেন্ট ভাই।
হ্যাঁ, মাঝে মাঝে তো ভালো লাগে না আমার নিজেরও।
<laughs> এটা ভাই মানে আমরা যারা ক্রিয়েটার আমাদের কাছে হয়তো। ভাই ওর খাওয়া দাওয়া কি?
ও খায় হচ্ছে মুরগি আর ওই খিচুড়ির মতো করে চাল মিক্স করে ওটার ভিতরে একসাথে রান্না করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে কিছু সবজি দিলে, তোমার এত ওয়েট, ওই মিক্স করে দিলে তখন যে ওটা তো মিক্স আপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সবজি সবজি খায়? আচ্ছা, It's big. মানে আমি জানি না আপনারা আসলে মানে ভিডিওতে কতটুকু কতটুকু কি দেখতে পাচ্ছেন।
এই যে সমান সমান।
হ্যাঁ, আমার সমান। <laughs> So it's really big. আমি যখন ভাইয়ার অন্য ভিডিওতে দেখছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে ও আরেকটু ছোট হবে, but I was really wrong, I was really wrong. <laughs> Okay, so that's it in in the editing room. এখানে আসলে খুব বেশি কিছু দেখার নাই। সো চলেন আমরা আমরা এখান থেকে বের হই। বন্ধুরা, এখানে পাশাপাশি দুইটা ক্যামেরা আছে, দুইটাই হচ্ছে স্যাম ভাইয়ের ক্যামেরা। ভাই যে ক্যামেরাগুলো ব্যবহার করে ভিডিও শুট করার কাজে। তো ভাই দুটোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে পছন্দের ক্যামেরা?
পছন্দ তো অবশ্যই এফ এক্স থ্রি ওই জায়গা থেকে, বাট পোর্টেবিলিটির জন্য আবার এটা ভালো লাগে।
<laughs> হ্যাঁ, উইদাউট এনি ডাউট।
ছোটোটা জিনিস কিন্তু খুব ভালো আউটপুট বের করা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো জেড ভি ই ওয়ান।
আচ্ছা আচ্ছা, ভাই দেশের বাইরে যখন যান তখন কোনটা বেশি ক্যারি করেন?
এইটা এটা এটা ছোটো জিনিস, আবার দেখেন সেম কালার দিচ্ছে দুইটাই, সুতরাং আমার এটাতেই হয়ে যায়।
হ্যাঁ, হুম,
এটা দিয়ে বেশ ভালো মানে আউটপুট বের করা যায়। কেউ যদি কম দামে কিনতে চায়, আমি বলবো এখন কিনলে জেড ভি ওয়ান আইদার ওই যে এফ এক্স থার্টি এই ক্যামেরা থেকে দেখতে পারে চাইলে।
হ্যাঁ, জি জি। আচ্ছা আচ্ছা, ভাই এগুলো কি বাংলাদেশের থেকে ভালো পাওয়া যায়?
আমার তো বাংলাদেশ থেকেই নেওয়া দুটাই, হুম, দুটোই বাংলাদেশ থেকে কেনা।
আচ্ছা আচ্ছা
তবে আমার লেন্সগুলো অনেক দামি লেন্স। এখানে যে দুটো লেন্স দেখছেন দুটোই জি মাস্টার লেন্স, এবং যে কারণে এগুলোর আউটপুট খুব ভালো বের করা সম্ভব।
আচ্ছা, হুম
মানে আমার মনে হয় বডির পাশাপাশি লেন্সটা, মানে অনেকে বলে যে ইয়াতে কেবল বডিতে খরচ না করে গ্লাসে খরচ করো, তো গ্লাসটা ভালো হওয়া চাই, সত্যি কথা বলছি যেটা।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ অনেক সময় অনেক কম দামি বডি দিয়েও আপনি যদি ভালো একটা লেন্স ব্যবহার করেন অনেক ভালো আউটপুট বের করা যায়।
ভালো।
কিন্তু আমরা অনেক সময় কী করি, লেন্স কেনার চেষ্টা করি যে ওকে এই দেখেন এই সেম লেন্সটা জাস্ট ত্রিশ হাজার টাকায় পাওয়া যায়, আবার এই লেন্সটার দামেই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হুম হুম, অবশ্যই ব্যতিক্রম আছে।
তাইলে এই যে এক লাখ টাকা বা এটার তো একটা ভ্যালু আছে অবশ্যই, রাইট?
হুম
ওই ভ্যালুটা আসলে অ্যাড করে গিয়ে তখন।
হুম হুম। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সো আপনারা দেখলেন আমরা স্যাম ভাইয়ের স্টুডিওতে আসলাম এবং স্যাম ভাইয়ের আতিথেয়তায় আমরা মুগ্ধ হলাম।
তাই নাকি?
না, খুবই স্বাভাবিক।
সে সুযোগ আর কই।
আমরা কোনো চা কফি খেতে পারিনি, আজকে রোজার একদমই শেষ দিন, আগামীকালকে ঈদ। সো এটা আমার জন্য একটা ঈদ উপহারের মতো। ভাইয়ার সাথে এসে ভাই
আমার সৌভাগ্য যে ভাই আপনি আসছেন, আরো আগে আসার কথা ছিল, হয়তো ব্যাটে বলে মিলেনি, বাট সামহাউ মিলে গেছে।
জি। হ্যাঁ ভাই, it's a great pleasure.
এটাই।
আর ভাই দেশের বাইরেই ছিল, আমি খালি ফেসবুকে দেখতাম স্যাম ভাই দেশের বাইরে আছে, তো আর ফোন করে কি লাভ, ভাই তো আছে দেশের বাইরে। তো
মেবি কোনো এক সময় একসাথেও যাবো, মেবি না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, আল্লাহ আল্লাহ যদি কবুল করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আমরা মোটামুটি চেষ্টা করেছি ভাইয়ের স্টুডিওটা একটা ছোট ট্যুর এবং ভাইয়ের সম্বন্ধে কিছু জানা এবং ভাইয়ের কাছ থেকে ভাইয়ের কিছু কথা শোনা, যেগুলো হয়তো ভাইয়ের ভিডিওতে আপনারা হয়তো দেখতে পান না বা সচরাচর ভাই চাইলেও হয়তো এই কথাগুলো বলতে পারেন না। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা তা অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, এবং আপনাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, যেই প্রশ্নগুলো আপনারা স্যাম ভাইকে করতে চান, সেই প্রশ্নগুলো আমাদেরকে করবেন। যদি ভবিষ্যতে আমরা আবার কখনো দেখা করি তখন অবশ্যই ওই প্রশ্নগুলো নিয়ে আমরা ওই ভিডিওটি আবার আলোচনা করতে পারবো।
একদম।
তাহলে অ্যাটলিস্ট আমাদের একটা ভিডিও করার একটা নেক্সট টপিক থাকবে যে আমরা কি নিয়ে কাজ করতে পারি।
Yeah yeah right right right.
But before I end this video, আমি স্যাম ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই।
Okay, first of all আমি অনেক ধন্যবাদ জানাবো। এই ভিডিওটা মেবি মোটামুটি ভালোই লং হওয়ার কথা, তো কষ্ট করে যে দেখলেন এইটা হচ্ছে গিয়ে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই কষ্ট করে দেখার জন্য। আর ভাইয়া খুব ভালো লাগছে। আমি এর আগে আমাদের যখন দেখা হলো তখনই বলছিলাম যে ভাইয়া আসেন একদিন, এরকম আমাদের হয়তো আরও আগে বসা হতো, হয়ে ওঠেনি, কিন্তু ফাইনালি এটা হলো। এবং আমি জানি আপনি আসার সময় অনেক ঘুরে টুরে কষ্ট করে আসছেন, আমার বাসাটা খুঁজে পেতে, আমার বাসার মেইন রোড কাটা ছিল আর কি।
না, একদমই না ভাই, একদমই না। হুম।
সো আসার জন্য অনেক অনেক thanks. আর আজকের আমরা হয়তো আরও গুছিয়ে আরও সুন্দর কিছু করতে পারতাম, রাইট?
জি।
কিন্তু আসলে ওভাবে ছিল না। ভাইয়া চাচ্ছিল যে খুব ন্যাচারাল থাকুক জিনিসটা, আমরা একদম র টাইপের বিষয়গুলো শেয়ার করি, আমরা এখানে কোনো স্ক্রিপ্টেড বা ওই ধরনের কিছু না আসুক।
হ্যাঁ। র। হুম। হ্যাঁ, খুবই সাধারণ একটা ভিডিও।
সো I think যে হ্যাঁ, সাধারণ একটা ভিডিও আপনাদের কাছে অনেক সময় সাধারণ জিনিস অনেক ভালো লাগে, তো আশা করছি আপনাদের ভালো লেগেছে।
জি।
আর যারা ভাইয়ার ভিডিওগুলো দেখেন, উনি কিন্তু অ্যাপল নিয়ে কাজ করে, অ্যাপলের প্রোডাক্ট নিয়ে মূলত আপনারা জানেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় ওনার ভিডিওগুলো হয় কি ডিরেক্টলি কাজে লাগে যারা নতুন একটা ফোন কিনে বা রিকন্ডিশন ফোন কিনে বিশেষ করে।
জি, জি।
আমি যতটুকু ভাইয়ার চ্যানেল এর আগেও দেখেছি বা মাঝে মাঝে দু একটা কন্টেন্ট দেখা হয় যেগুলো আসে আমার কাছে, সো সেই জায়গা থেকে আমার মনে হয় খুবই ইউনিক কিছু করছে। মানে যেখানে আমরা তো রিভিউ যারা আছি রিভিউ করছি, ওইটা একটা প্যাটার্ন আছে, ভাইয়ারটা টোটালি ডিফারেন্ট। এবং আমার কাছে ওই কারণেই ভালো লাগে যে আসলে অ্যাজ ইউজুয়াল সব কিছু না করে, একই রকম না করে আমরা যদি একটু ডিফারেন্ট কিছু করি তখন অডিয়েন্সের গিয়ে কাজে লাগে বা তার রেগুলার লাইফে হয়তো ওইটা আসলে ভ্যালু অ্যাড করে। সো I think যে আপনার আপনি যেভাবে করছেন আপনার এইখান থেকে মুভ করে অন্য কিছু করার প্রয়োজন আমি দেখি না, বরং এটাকেই আরও কীভাবে আরও রিফাইন, মানে একটা সময় পরে তো আমরা আরও সুন্দর কিছু করতে চাই, রাইট? তো সেই জায়গা থেকে আমার মনে হয় আপনার এই জার্নিটা আরও ভালো হবে যদি এটাকে ধরে নিয়েই আগাতে থাকেন। আর একটা জিনিস যেটা নিয়ে বলা উচিত, ভাইয়ার ভোকাল ভয়েসটা হচ্ছে ভিডিওতে কিন্তু মারাত্মক আসে। হ্যাঁ, সামনাসামনি ডেফিনেটলি ভালো, বাট আমার কাছে মনে হয় সামনাসামনির চাইতো ইয়ে মানে খুব স্ট্রং, খুব টাইট আর কি আমার কাছে লাগে এরকম।
আচ্ছা।
একটা ভোকাল একটা ইয়ে আছে, ডেপথ আছে। <laughs> ব্যাপারটা মজা।
<laughs> Thank you, thank you very much ভাইকে। ভাই, ভিডিওতে আরেকটা জিনিস বলতে চাই আপনাকে যে কোনো একদিন আমি একটা পডকাস্ট আয়োজন করব, সেই পডকাস্টে ভাই আমি অবশ্যই আপনাকে দেখতে চাই।
Sure, sure, please. ও আমি মানে ওখানে থাকতে পারলে আমার নিজেরই অনেক ভালো লাগবে এবং আমি নিজেকে সম্মানিত বোধ করব। <laughs>
<laughs> My pleasure. তো দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এই এত লম্বা ভিডিওটি এত সময় ধরে দেখার জন্য। যারা দেখলেন তাদের কাছ থেকে একদম মনের গভীর থেকে আমরা দুইজনই আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য, ঈদের জন্য শুভকামনা যারা নিজেদের বাড়িতে গিয়েছেন ঈদ করার জন্য, কিংবা অনেক প্রবাসী ভাই আছেন যারা নিজেদের বাড়িতে যেতে পারেননি, অনেকেই আছেন ঢাকায় আছেন বা বাসার বাইরে আছেন, কাজ করছেন, কাজের কারণে যেতে পারেননি, তাদের জন্য আমাদের একদম অন্তরের গভীর থেকে ঈদের শুভেচ্ছা এবং আপনাদের জন্য দোয়া, আপনারা যাতে আপনাদের বন্ধু বা পারিপার্শ্বিক মানুষকে নিয়ে সুন্দরভাবে এই ঈদটি উদযাপন করতে পারেন।
পারেননি, হ্যাঁ।
এবং আমাদের দুইজনের তরফ থেকে একই সাথে আমরা দুইজন আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক। একটু বলবো শেষ করার আগে, আ অনেকেই হয়তো, আমি জানি না এই ভিডিওটা কবে যাচ্ছে, হয়তো ঈদের ভিতরে যাচ্ছে হয়তো।
ভাই আজকেই পোস্ট করে দিব।
ওরে জোস!
<laughs>
না ঠিক আছে। আচ্ছা, আর সো সেই ক্ষেত্রে তো ঈদের আগেই যাচ্ছে ভিডিওটা। আ যারা বাড়িতে গিয়েছেন আরকি, যেটা হয় প্রতি বছরই আমরা দেখতে পাই আসার সময় বা যাওয়ার সময় অনেক সময় আ অনেক দুর্ঘটনা হোক বা এরকম, একটু সাবধানতার সাথে মুভমেন্ট করলে ভালো হবে সবারই।
জি
মানে আ কারণ সবাই আসলে একটু ব্যস্ততার মধ্যে থাকে এই সময়। তো ওটুকু অবলম্বন করে চলাটা সবারই উচিত হবে বলে আশা করছি। এবং আপনাদের ঈদ অনেক বেশি ভালো কাটুক।
হুম জি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটাই।